বলবি না। শুভ ভাইফোঁটা আপনাদের সবাইকে। এই হলো আমার ভাই, আরেক ভাই এখন কোথায় জানি না, ও এলে একসাথে দুজনকে দেখাবো। শুভ ভাইফোঁটা। আর ভাইফোঁটা উপলক্ষে আমার বোন এই যে নাকে হাতটা সরাবি, আর এই যে আমার বর মেয়েকে খাওয়াতে ব্যস্ত।
প্লিজ এটাকে ইয়ে করে দিও।
কি করে দেবো? ওইদিকে তাকিয়ে করছে। দাঁড়া দেখাচ্ছি, পিসিকে একটু সাজুক, দেখাবো। মা তো এখানে লুচি হচ্ছে।
না শুরু করো।
এটা জামাই সেজে বসে আছে, বড় কাকা কিন্তু জামাই লাগছে। জামাই ফোটাতে যাবে, অনেকে জামাই ফোঁটা থাকে না, সেই জামাই ফোটার মতন মনে হচ্ছে। পিসি এখনো রেডি হয়নি, ফাইনাল লুকের পরে দেখাবো। এখন রেডি হয়নি, ফাইনাল লুক। হ্যাঁ, এই যে আমার মেয়ে খেলা নিয়ে ব্যস্ত, খেতে ব্যস্ত।
পচা মেয়ে।
বড় কাকা একটু তাকা না, সবসময় তো অ্যাটিটিউড নিয়ে বসে আছে ওখানে।
ক্লাইমেটটাও খুব সুন্দর, গরম নেই।
পিসিও দাঁড়িয়ে যা গিয়ে বাবার সামনে।
শুভর প্রতীক। আমি সরে যাবো?
না, তোমাকে দেখা যাচ্ছে না। আমার আরেকটা ভাই, কিন্তু একটা আর কি কথা বলি, আমার এই ভাইটা নেক্সট ইয়ার মাধ্যমিক, কারণ আমার থেকে কতটা ছোট।
2027।
হ্যাঁ, আর আমার ভাইও আমার থেকে 5 বছর ছোট।
হ্যাঁ, নেক্সট ইয়ার।
আমার দুই ভাই আমাকে কি বলে ডাকে, কি বলে ডাকে শোনা?
মানি।
নাম ধরে ডাকে। দুই ভাই, বোনরা নয়, বোনরা দিদি বলে।
আরে চুটকুল।
শুরু করো। 1 2 1 2 3।
আচ্ছা আচ্ছা, আরামসে বসো। রান্না নিয়ে তো
বল কি তুই ছবি সংবাদ তো যেদিকে দিতে।
আমি শঙ্খ বাজাবো না?
শঙ্করটা জেঠিকে দে, জেঠি শঙ্খ।
দাদা তোর মোটরওয়ালাটা আনিসনি? তুই কি করতে আসিস রে?
ওর মোবাইলটা কই?
আমারটা তো, তোরটা কি ভালো নাই? উঠে না ছবি।
আরে নে না, আমার
আরে নে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনা যেরকম যমকে ফোঁটা দিয়ে অমর করেছিল, আমিও সেরকম আমার ভাইকে ফোঁটা দিয়ে অমর করলাম। কাজল তো হয়নি না।
আরে
ওটা জেঠি বলেছে যতটুকু পেরেছিস করেছিস ওতেই হবে। আরে ওতেই।
আমি অনেক খুব ভোর।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনা যেরকম যমকে ফোঁটা দিয়ে অমর করেছিল, আমিও সেরকম আমার ভাইকে ফোঁটা দিয়ে অমর করে।
ঠিক আছে চলো, আমি তোমাদের ভিডিওগুলো ক্যাপচার করছি, সাথে কথাটাও ক্যাপচার করছি। না বাবা আর বড় কাকা শুরু করো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনা যেরকম যমকে ফোঁটা দিয়ে অমর করেছিল, আমিও সেরকম আমার ভাইকে ফোঁটা দিয়ে অমর করলাম।
ওই দিকে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনা যেরকম যমকে ফোঁটা দিয়ে অমর করেছিল, আমিও সেরকম আমার ভাইকে ফোঁটা দিয়ে অমর করলাম।
এগুলো অন্যগুলোকে করেছিস?
তুমি সব উল্টো পাল্টা করবে তো কি করবো?
হ্যাঁ, সবাই করে।
চলে গেলে কেন? হ্যাঁ না,
আরে তোদের গ্লাসে জল দিতে গেছিলাম। হুম, হ্যাঁ।
ঠিক আছে,
তুই দে।
আরে দাঁড়াও, বড় মেজো ছোট।
যা আমি নেবো তারপরে।
হ্যাঁ, তোকে দিতে নেই।
মানে তুমি দাওনি এখন?
আমি নেবো।
না।
দেবো।
হ্যাঁ, দিবি রে, দিবি রে।
হ্যাঁ, দিবি দিবি।
ঠিক আছে, এই তো এই তো এই তো।
কি দেবো?
ধরো।
দেবো।
তাহলে তুমি দেবে না।
দুটো এক কালারের।
হ্যাঁ
দাও, দাও।
হুম।
কাকে, বাবাকে?
হুম।
বাবাকে, বাবাকে।
দেখ দেখলি ওরা কি সুন্দর করে দিলাম, তিনজন খরচ করে দিলাম, ওদেরকে হ্যাঁ করে দিলাম। ওরা দিয়ে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। দাদুরা ভাই হয়, তুই আর জানলি না, দাদু ভাই বলে না অনেকজন।
ও কিছু বলতেই পারছে না।
ভাই, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
আমার যাচ্ছে সব দেখেছে
না, দেখতে দে, ওর অবজারভেশন।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, উঠেছে। আরে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদা ভাইকে ফোঁটা।
তারপরে হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। আর চালটা দিতে দাও।
চালটা দিতে দাও।
কপালে নয়, মাথায় মাথায়।
হ্যাঁ, মাথায় দে।
কপালে
দেয় না, অতটা দেয় না।
ওই ওই দুর্বা দিতে নেই।
তোকে দুর্বা দিতে নাই তো।
তুই চাল দে।
তোকে খালি ওইটা দিতে হয়। আরে দেখ, খালি তুই ধানটা নে। হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দে ছেড়ে দে, হয়ে গেছে, অত নাকটক নেই।
মোর তো ভিডিও চলছে। পড়ে গেল মাথায় রাখো।
হ্যাঁ, এবারে
হয়ে গেছে হয়ে গেছে।
এবারে হীরাকে দাও।
হীরা।
চাল দেবে একটা। হ্যাঁ, হয়ে গেছে।
হুম।
হয়ে গেল।
পড়ে যাবে, পড়ে যাবে, নাও।
হয়ে গেছে।
দিতে হয়, একটু ভালো করে নাও।
হ্যাঁ, এবার হীরাকে দাও।
বেশি করে।
ভালো, ভাইয়ের কপালে
যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার হীরা দাদাকে ফোঁটা।
কাটা ফোটা ফোটা কাটা, এই দুটো শুনতে পেয়েছি।
ও
ঘটনাটা বল বল।
দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার হীরা দাদাকে ফোঁটা।
আরে ওইটা তোকে করতে নেই, উরে বাবা রে বাবা। ঠিক আছে ঠিক আছে, এবার দাদুকে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, শান্তি।
ভাইয়ের কপাল ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদা। হ্যাঁ, বাহ।
দাদু দাদা ওই হিরা দাদা ছিল, এটা দাদু দাদা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা যেমন যমকে ফোঁটা দিয়ে অমর করেছিল, আমি আমার দাদু ভাইকে ফোঁটা দিয়ে অমর করলাম, বাস।
ত্রিয়াক্ষার মজাটা দেখেছেন? ওর খুব মজা হয়েছে। গত বছরও ও এমনি করে সবাইকে ফোঁটা দিয়েছিল, দাদুদেরকে এবছরও দিয়েছে। ওর কাছে এটাই আনন্দ। আর আমিও ভাইদেরকে ফোঁটা দিচ্ছি। আর এবছর যেহেতু আমরা পুজোতে আসতে পারিনি, তাই জন্য আর কি ভাইফোঁটাতে আর আমরা সবাই মিলে এসছি। আমরা এসছি কালী পুজোর মানে আগটা করে। আর আসার পর থেকেই সবার সাথে এত আনন্দ, গল্প গুজব, মজাতে ব্যস্ত ছিলাম যে আর আলাদা করে আর মানে সুযোগ হয়নি যে এই মানে অন্য কোনো ভিডিও করব বা কিছু। আর এই ভিডিওগুলো অনেক দিন ধরে করা ছিল, কিন্তু ওই আর কি এডিটিং করাই হচ্ছিল না। ভাবলাম আজকে শেয়ার করি।
নিয়ে নি।
এই প্রণাম করেনি তো।
যাচ্ছি তো।
এই, বাহার কি?
ষষ্ঠাঙ্গে করতে হয়, ঠিক আছে। আজকে ভাইয়ের সারাদিন মেরে নাম, বুঝতে পেরেছিস? আজকে আর অন্য কোনো তেরে নাম নেই।
ও তো নোট গুছিয়ে এনেছে, ভাবছে নোটটা দিয়ে দিলে।
দিয়ে দিয়েছি, আমিও তো পালিয়ে যাবো এবারে, ও দান দুব্বা দিক আর নাই দিক।
দান দুব্বা দিল না।
বাবা কি করছে একটু দেখ।
দেখ না, পাচ্ছি না।
বাবা করুক না, দরকার নাই।
বাবা কাছে দাও, বাবা কাছে দাও।
বাবারটা বন্ধ করো না, আমি তো করে দিচ্ছি।
ও সেই তোর মায়ের কাছে পাঠিয়ে দিলি?
হ্যাঁ, মা দিয়েছে নাকি আমার? মাকে বলেছি, মা টাকা দিয়ে দিয়েছে।
বলেছি বানিয়ে দিচ্ছে, বানিয়ে আমাকে দিয়ে অনলাইনে পাঠিয়ে দিয়েছে।
আরে আমি ভুলে গেছি কি।
আমি একটা কথা বলবো, জেঠি লাস্টে বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে, শঙ্খ বাজানোর নাম নেই, এদিকে এ চিৎকার করছে,
ওই বুঝাবার জন্য পরে বুঝাবার কি আছে, পরে বুঝাবে।
না বরকি, তোর না এই ফিটিংসটা খুব ভালো হয়েছে বুঝলি। না খাবে না, যা ভাগ, আমি খাবাইনি, যা ভাগ।
এনে এনে।
আরে বুবান প্রণাম করতে যাচ্ছিলিস নাকি চুটকিকে? এ বুবান প্রণাম করতে যাচ্ছিল তো, চুটকিকে দেখছিলাম।
দিদিরা সবকে গন্ডগোল করে দিচ্ছে, এত বকছে না গো।
বহুত বকছে, বহুত বহুত, জানি না কি কি খেয়ে।
তাও কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল।
সবাই মিলে এইটার মজাই আলাদা বলুন, আনন্দটাই আলাদা। আমরা ছোটোবেলা থেকে না ভাইফোঁটাতে খুব মজা করতাম। ছোটোবেলাতে মামাবাড়িতে যেতাম, ওইখানে মজা হতো। তারপরে আমার বিয়ের পর থেকে বাড়িতে আমরা সবাই মিলে মজা করি, খুব ভালো লাগে। আমি সারা বছর অপেক্ষা করি যে এই ভাইফোঁটার সময় সবাই মিলে কত আনন্দ করব, মজা করব। আর আমার হাজব্যান্ডও না এগুলো খুব পছন্দ করে, খুবই ভালোবাসে ও এগুলো। মানে আমাদের বাড়িতে এই যে সবাই মিলে গল্প গুজব, হাসি মজা, এটা আর কি ও খুব এনজয় করে। ওই জন্য ও খুব যেতে ভালোবাসে। ওই প্ল্যান করেছে যে না চলো এই সময়টাতে যাই, থাকি, সবার সাথে দেখা হবে, পিসিও আসবে, সবাই আসবে, তো সবাই মিলে কি একটা মানে মজা হবে, ভালো লাগা থাকবে। তো আর কি আমরা ওই জন্য এই টাইমটাতে প্ল্যান করেছি সবাই মিলে আর কি আসার। আর সত্যি কথা খুব আনন্দ পেয়েছি। সবচেয়ে বেশি ভালো লাগে ত্রিয়াক্ষার আনন্দগুলো দেখে, ও আর কি সবার একদম কি বলবো।
সোনা অঙ্ক করতে দাও, অনেক কাজ আমার, আমি ফ্রি নাই এক মুহূর্তের জন্য। হ্যাঁ
ঢেলে দেবো।
জামাতা মাটন রান্না করেছে, তারপরে পিসি শাশুড়ি আর শাশুড়ি মিলে পোলাও রান্না করলো।
শাশুড়ি সাহায্য করেছে, কিছু করেছে, সাহায্য কিছু করেছে।
আর শাশুড়ি সাহায্য করেছে, পিসি শাশুড়ি রান্না করেছে।
দেবো।
আরেকটু দাও।
এই যে আজকে আমাদের মেনু, কালাভুনা mutton and pulao, basanti pulao and chutney.
তোর বোন কখন আসবে? হয়ে গেল কোথায়? ও অনেকক্ষণ বেরিয়ে বেরিয়ে যাচ্ছে।
যাবি না সামনে।
বাহ, বেশ ভালো জিনিসটা।
এটা আবার কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবেন।
সেই কালী পুজো থেকে বাজি ফাটানো চলছে। কালী পুজোর দিনকেও অনেক কটা বাজি ফাটিয়েছে। আবার আমার হাজব্যান্ড গিয়ে এই সমস্ত বাজিগুলো নিয়ে এসছে। আরও নাকি তাদের মজা কম হয়ে গেছে, আরও তাদের মজা চলবে দিয়ে আজকে আবার ফাটানোর জন্য। তা আজকের জন্য আবার এইগুলো। আর কালী পুজোর দিনকে বাবারাও প্রচুর বাজি এনেছিল আমার মেয়ের জন্য, সেই সমস্ত বাজি আর এইগুলো আর কি হয়েছে। সব মিলিয়ে দিনটা খুব ভালো গেছে। ভিডিওটাও এখানেই শেষ করি।
বাহ, এটা ভালো।